নমস্কার বন্ধুরা, আমি Manjushree home cook and blogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও আপনাদের সামনে চলে এলাম একটা খুব টেস্টফুল মুখরোচক রেসিপি নিয়ে। কি রেসিপি আপনারা দেখেই বুঝতে পারছেন। আজকে আমি তৈরি করলাম ভেজ মাঞ্চুরিয়ান। ভেজ বলতে এখানে কিন্তু আমি পেঁয়াজ রসুন ব্যবহার করেছি। সবজি দিয়ে আজকে যে মাঞ্চুরিয়ান রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন। এখানে আমি একটা চপার বোর্ড নিয়েছি, তার মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ চপ করে নিব। দেখেই আপনারা বুঝতে পারবেন পরপর কি কি সবজি নিচ্ছি। চপার বোর্ডে যদি আমরা এইভাবে মিহি করে চপ করে নিতে পারি তাহলে সুবিধা হয়। যেহেতু মাঞ্চুরিয়ান তৈরি করব, একেবারে মিহি করা দরকার নেই। পেঁয়াজটা করার পরে পরে একসঙ্গে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর রসুন, এটাকেও চপ করে নিব। হয়ে গেছে। এবার আমি একটা জামবাটি নিব, জামবাটির ভেতরে সব রেখে দেব আস্তে আস্তে করে যেগুলো চপ করব। চপার বড় হলে সুবিধে হয়, কারণ মিক্সিতে যদি আমরা করতে যাই একেবারে মিহি হয়ে যাবে, বা বটি ছুরিতে যদি কাটি তাও একটু বড় বড় সাইজে থেকে যাবে। তাই যদি কারো কাছে চপার বোর্ড না থাকে তাহলে ছুরি দিয়ে একেবারে মিহি করে কেটে নিতে হবে। তাহলে একসঙ্গে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা প্রথমে করে নিলাম, তারপরে কিছুটা ধনে পাতাকেও এইভাবে চপ করে নিব। ধনে পাতাটাকেও ওই জামবাটির মধ্যে রেখে দিব। এরপরে পরপর যতগুলো সবজি নিয়েছি এইভাবে সব চপ করব। এরপরে একটা মিডিয়াম সাইজের গাজর কেটে নিয়েছি, কেটে নিয়ে তাকেও চপ করে এরকমভাবে ছোট ছোট করে মিহি করে আমি গুঁড়ো করে নিলাম। তারপরে দিলাম বাঁধাকপি, কারণ সবগুলো একসঙ্গে দিলে অনেকটা পরিমাণে হয়ে যাবে, তখন করা যাবে না। তাই আমি এখানে অল্প অল্প নিয়ে এইভাবে চপার বোর্ডে চপ করে নিলাম।
অনেকটা পরিমাণে হয়ে গেছে। এরপরে আমি এই সবজির মধ্যে হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম, সামান্য পরিমাণে লবণ দিলাম, আর এখানে লঙ্কার গুঁড়ো এক চামচের মতো দিয়ে দিলাম। এরপরে এখানে আমি দিব কর্নফ্লাওয়ার, দু চামচ কর্নফ্লাওয়ার দিলাম। আর এখানে আমি দিব এক চামচ ভর্তি করে এক চামচের মতো ময়দা। এবার সমস্ত উপকরণকে আমি একটা স্পেচুলার দিয়ে আস্তে করে মিক্সড করে নিচ্ছি। আগে শুকনোগুলোকে ভালো করে মিক্সড করে নিব। মিক্সড করে নেওয়ার পরেই আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে এখানে সব কিছুকে একটা আমি ব্যাটারের মতো, ব্যাটার না, ব্যাটারের থেকে একটু শক্ত শক্ত ভাব করে মিশিয়ে নিব সবগুলোকে। মিশিয়ে নেওয়ার পরে অনেকটাই লবণ ছিল, মজে গেছে, তাই আবারও হাত দিয়ে ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। এরপরে আমি আস্তে আস্তে করে হাতে আমি আমার শেপে বোলের আকারে ছোট ছোট করে গোল গোল করে এখানে সব তৈরি করে নিব। যে মাঞ্চুরিয়ানগুলো আমি ভাজবো। ভালো করে মিক্সড করতে হবে, না হলে গোল করতে গেলে ভেঙে যাচ্ছে। তাই আবারও আমি হাত দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে এবার গোল গোল করে আমি বলের মতো তৈরি করে নিব। খুব সহজে বাড়িতে যদি কয়েকটা উপকরণ থাকে আমরা অনায়াসে তৈরি করে নিতে পারবো। এখনও শীত যায়নি, এখনও শীতের সবজি প্রচুর পরিমাণে বাজারে আমদানি। আপনারা চাইলে এইভাবেও তৈরি করে নিতে পারেন। রুটি, পরোটা, ভাতের সঙ্গেও খেতে খুব ভালো লাগে। রাতের ডিনারে বা ব্রেকফাস্টে রুটির সঙ্গে খুবই ভালো হয়। আজকে আমি সবজি দিয়ে তৈরি করে দেখাচ্ছি, কেউ যদি চিকেন দিয়ে তৈরি করেন তাও খুব সুন্দর হয়। সবগুলো আমি এখানে অফ ক্যামেরায় বলের মতো করে তৈরি করে নিয়েছি, থালার মধ্যে সব নিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইতে বেশ কিছু তেলটা আগে থেকে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর আস্তে আস্তে এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিব। তবে হাই হিটে তেলটা আগে গরম করে নিতে হবে, তারপরে লো টু মিডিয়ামে রেখে আমি আস্তে আস্তে করে উল্টে পাল্টে ভাজবো। তবে একটু দাগ না হয়ে এলে উল্টাতে গেলেই ভেঙে যাবে, তাই সরিয়ে দিয়ে আমি আবারও কয়েকটা বোলের মতো যে মাঞ্চুরিয়ানগুলো তৈরি করেছি আবারও দিয়ে দিলাম।
দেখেই বুঝতে পারছেন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। কিন্তু খেয়াল করবেন এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে বাড়াবেন না, তাই লো টু মিডিয়ামে রেখে এইভাবে ভেজে নিতে হবে। নিচেরটা দাগ হয়ে এলে লাল লাল, তারপরে ওপরটা এইভাবে উল্টে দেব। খুব টেস্টফুল একটা মাঞ্চুরিয়ান রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই বন্ধুরা কমেন্ট করতে ভুলবেন না, কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার উল্টালে পাল্টালেও আর ভাঙবে না, যেহেতু শক্তভাবে চারধারটা হয়ে এসছে। এইভাবে আবারও কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে একটু শক্ত শক্ত করে ভাজতে হবে। এবার আমি একটা ছান্তা দিয়ে আস্তে আস্তে করে তেল থেকে ঝরিয়ে আস্তে করে তুলে নেব। কেউ চাইলে এইভাবে ভাজা অবস্থায় সস দিয়ে খেতে পারেন, তবে আজকে আমি এই মাঞ্চুরিয়ানগুলো ভাজার পরেই আমি রেসিপি করে আপনাদের সঙ্গে দেখাচ্ছি। সবগুলো ভেজে তুলে নিলাম। অনেকটা পরিমাণে হয়েছে, দেখেই আপনারা বুঝতে পারছেন। এবার সাইডে সরিয়ে রেখে আবারও আমি কিছু মশলা চপারে চপ করে নেব। পেঁয়াজ আর রসুন নিলাম, আর আদাটা আগে থেকে বেটে রেখেছি, সাথে কাঁচা লঙ্কা নিয়েছি। এরপরে কড়াইতে সামান্য তেল নিয়ে তার মধ্যে আমি রসুন আর পেঁয়াজ কুচোনো যে চপারে কুচিয়ে রেখেছিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে এখানে আগে থেকে ক্যাপসিকাম কেটে রেখেছি, একটা ক্যাপসিকামের অর্ধেকটা, তবে চিলি চিকেনের মতো নয়, একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম সামান্য কিছু পেঁয়াজ কলি। এবার লো টু মিডিয়ামে রেখে এইগুলোকে আমি লাল লাল করে একটু ভেজে নিব।
ওই চপারে আবারও একটা মিডিয়াম সাইজের টমেটোকে গ্রেট করে নিয়েছি। করে নিয়ে একসঙ্গে দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিব। সাথে সাথে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। আদাটাকেও তেলের মধ্যে ভালো করে মেরে নিতে হবে, কারণ আদার একটা গন্ধ থাকে। তাই এই সময় গ্যাসটাকে একটু বাড়িয়ে আদা সহ যেসব মশলাগুলো দিলাম একসঙ্গে কষিয়ে নিব। পরে পরে দিয়ে দিলাম এক চামচ সোয়া সস আর দু চামচ টমেটো সস দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। এরপরে আমি এখানে মাঞ্চুরিয়ানগুলো যে ভেজে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিলাম। অবশ্যই বন্ধুরা একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করো, তাহলে বুঝতে পারবে যে এই রেসিপিটা এতটাই টেস্টফুল এবং খেতে এতটাই ভালো হয় যা বলে বোঝানো যাবে না। আমি কোনো দিনও তৈরি করিনি, তবে তৈরি করার পর সত্যি বন্ধুরা বলে বোঝাতে পারবো না, এতটাই সুন্দর হয়েছিল খেতে। রুটি পরোটা ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরে পরেই এখানে আমি একেবারে সামান্য পরিমাণে জল দিব। যেহেতু গায়ে মাখামাখিভাবে এই মাঞ্চুরিয়ান রেসিপিটা তৈরি করব, তাই এখানে বেশি আর জল দেব না। এইভাবে ভালো করে মিক্সড করে নিলাম। মিক্সড করে নিয়ে আমি দুই থেকে দশ মিনিটের মতো বা পাঁচ থেকে দশ মিনিটের মতো এইভাবে একটু ফুটিয়ে নিব, তাহলে পুরো রেসিপিটা হয়ে যাবে। তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না। একটু গাঢ় করার জন্য ওপর থেকে আমি এক চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটাকে দিয়ে আবারও আমি ভালো করে মিক্সড করে নিলাম, তাহলে পুরো গাঢ় চিলি চিকেনের মতো তৈরি হয়ে যাবে। আমরা যদি চিকেন দিয়ে তৈরি করি তাহলে চিলি চিকেন হয়ে যাবে। এটা সবজি দিয়ে তৈরি করছি, তাই এখানে আমি ভেজ মাঞ্চুরিয়ান আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি আপনাদের সামনে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, একেবারে রেসিপিটা আমার পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এরপর আমি টেবিলে তুলে নিয়েছি, একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। তাহলে আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। দূরের কাছে বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা পাশে থাকার জন্য। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাহলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে আমার নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনারা আপনাদের সুবিধা মতো আমার রেসিপি দেখে নিতে পারবেন। তাহলে আজ আসছি, আবারও অন্য কোনো রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। Tata, bye bye. অবশ্যই বন্ধুরা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করার চেষ্টা করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সাথে তো লাইক কমেন্ট আছে। তাহলে আজ এই পর্যন্ত।